আমার ভাইয়েরা প্রশ্ন দিয়েছেন আমাকে, একজন যুবকের বিয়ের জন্য কতটুকু সামর্থ্য থাকা প্রয়োজন? পাঁচশো দেরহাম মোহরে ফাতিমি, বর্তমানে দুই লাখ টাকার চেয়ে একটু বেশি, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো থাকলে একজন যুবকের অবশ্যই বিয়ে করার অধিকার আছে। আপনারা বলতে সুবহানাল্লাহ বলতে পারবেন না। কেন পারবেন না জানেন? মানে আপনারা বিয়েকে চিংড়ি মাছের জন্য ভেঙে দিই আমরা বিয়ে, এই জন্য আমরা সুবহানাল্লাহ আমাদের মুখ দিয়ে আসবে না। চিংড়ি মাছও বিয়ে ভাঙতে পারে আমাদের, আমাদের আমাদের একটা পোকা, চিংড়ি মাছকে মাছ বলে বলি না আমরা, এটা একটা পোকা পোকা পোকা। এই একটা পোকার কারণে বিয়ে ভেঙে গেছে। সমস্ত মুরব্বীরা দায়ী থাকবে। আগামী বছর উজুরিবে দদ নদিস এটা বলবে এমনি, কিন্তু আমি ক্লিয়ার বলে যাচ্ছি, মুরব্বীরা দায়ী থাকবে, দায়ী থাকবে, দায়ী থাকবে যারা এই সমাজে যৌতুক এবং কাবিনের বিরুদ্ধে কথা বলছে না। কথা জোরে বলেন, ঠিক কিনা কথা বলেন? অবশ্যই দায়ী থাকবে তারা। কেয়ামতের মাঠে তাদেরকে বলবে, উনি অভিভাবক ছিল গ্রামের, উনি সর্দার, উনি লিডার, উনি মুরব্বী, উনি অমুক। এখন তো কি বলবেন ভাই, কাকে বোঝাবেন? মেয়ের সুন্দরী একটা মেয়ে থাকলে মেয়ের বাবার অহংকারে তো এলাকায় হাঁটা যায় না। বিশ লাখ টাকার নিচে কথা কইতে মানা করিস। I high high, কি অহংকার, কি অহংকার। হ্যাঁ, ও কি করে, কি করে ছেলে, কি করে ছেলে চাকরি করে, সরকারি তো, বেসরকারি হবে না। ছেলের বাড়ি কই, কি আছে, কি খাওয়াবে, আহা মনে হয় মেয়ে প্রতিদিন এক কেজি কেজি স্বর্ণ খাবে। অথচ আমার নবীর হাদিস কি? ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। রিজিক একজন বান্দাকে এমন ভাবে খুঁজে বের করে যেভাবে মৃত্যু তাকে খুঁজে বের করে। আমার নবী কি দেখে বিয়ে দিয়েছেন সৈয়দা ফাতেমাকে? একবার ভেবেছেন? I high high. Abu Turab, মৌলা আলী মাঝে মাঝে মাটিতে গড়াগড়ি করতেন, আমার নবী আবু তুরাব নাম দিয়েছেন। সুবহানাল্লাহ। কি দেখে শাদী দিয়েছেন? কোটি টাকা, বাড়ি গাড়ি কাকে দিয়েছেন? যার ব্যাপারে আমার নবী বলছেন ওয়া আলিয়ুন আখি ও সাহিবুল লিওয়াই, কাল হাসরের মাঠে আমার পতাকা আলীর হাতে। ওয়া আলিয়ুন তাবিবুল ইসলাম, আলী হচ্ছে ইসলামের ডাক্তার। আজকে শুধু কাবিনের কারণে শত শত যুবক বিয়ে করতে পারছে না। জেনাকে সহজ করেছি আমরা, বিয়েকে কঠিন করে দিয়েছি। ঠিক কিনা কথা বলেন?
মনে রাখবেন, কাবিন কোনোদিন বিয়ে আটকাতে পারে? যেটা ভাঙার সেটা এক কোটি টাকা কাবিন হলেও ভেঙে যাবে, আর যেটা থাকার সেটা দুই লাখ টাকা দিয়ে থেকে যাবে। করতে হবে কি, ছেলে দেখার সময় টাকা দেখে বিয়ে করাইয়েন না মেয়েকে, তাকওয়া দেখে বিয়ে করান। পরহেজগারি দেখেন, আদব দেখেন, নামাজ দেখেন, তরিকত দেখেন, আকীদা দেখেন, মোহাব্বত দেখেন। এখন ফোলা কি করে, খাতুনগঞ্জে বিশাল ব্যবসা বেড়া, যা নামে আর উঠে শুধু কথা কথা কো। ফোলা কেমন, আরে দেখতেই না আছে তো। টাকাকে বিয়ে দিয়েন না, মানুষকে বিয়ে দেন। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন? টাকাকে বিয়ে দিয়েন না, মানুষকে বিয়ে দেন। বিয়েকে সহজ করে দিন। মুরব্বীরা দায়ী থাকবেন।